Hello and welcome guys, Learn Teach Two YouTube channel আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব ক্লার্কশিপের প্রিলিমিনারি এক্সামের জন্য প্র্যাকটিস সেট নিয়ে। তো এটা আমাদের তিন নম্বর প্র্যাকটিস সেট। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ হয়েছিল কোনটি? আর্যভট্ট, ভাস্কর ওয়ান, ভাস্কর টু না রোহিণী? তো একের সঠিক উত্তর হয়ে যাবে আর্যভট্ট। নেক্সট প্রশ্ন, তীরন্দাজি কোন দেশের জাতীয় খেলা? ভুটান, মায়ানমার, নেপাল না শ্রীলঙ্কা? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভুটান। ম্যারাথন দৌড়ের দূরত্ব কত? একুশ মাইল, পঁচিশ মাইল তিনশো পঁচাশি গজ, ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ না চল্লিশ কিমি? তো তিনের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এ কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়? C, Java, J two double E, Prolog. তো এর সঠিক উত্তর হয়ে যাবে চারের ডি, প্রোলগ। পরবর্তী গুপ্ত যুগে যে বিশ্ববিদ্যালয়টি বিখ্যাত হয়ে উঠেছিল সেটি হলো তক্ষশিলা, নালন্দা, কাঞ্চি না বল্লভী? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নালন্দা। প্রশ্ন নম্বর ছয়, কার শাসনকালে ইবন বতুতা ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলক, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক না জালালউদ্দিন খলজি? তো অপশান ছয় সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ মোহাম্মদ বিন তুগলক। আয়তন অনুযায়ী পশ্চিমবঙ্গ কোন দেশের মতো? হাঙ্গেরি, ভিয়েতনাম, সুইজারল্যান্ড না ডেনমার্ক? তো ষাটের সঠিক উত্তর হয়ে যাবে হাঙ্গেরির মতো আয়তনে। প্রশ্ন নম্বর আট, মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যে অবস্থিত? মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড না ত্রিপুরা? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মেঘালয়। প্রশ্ন নম্বর নয়, কেন্দ্রীয় মন্ত্রী পরিষদের দায়িত্বে থাকে দায়ী থাকে কার কাছে? স্পিকারের কাছে, লোকসভার কাছে, রাষ্ট্রপতির কাছে না রাজ্যসভার কাছে? তো নয়ের সঠিক উত্তর হয়ে যাবে বি, লোকসভার কাছে। প্রশ্ন নম্বর দশ, অর্থ কমিশন গঠন প্রশ্ন নম্বর দশ, অর্থ কমিশন গঠন সংবিধানের কোন অনুচ্ছেদে রয়েছে? দুশো পঁচাত্তর, দুশো আশি, দুশো বিরাশি না দুশো উননব্বই? তো দশের সঠিক উত্তর হয়ে যাবে বি, দুশো আশি নম্বর অনুচ্ছেদে। পরের প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক শক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে? মোটর, ব্যাটারি, জেনারেটর না ডায়নামো? তো এটার এগারোর সঠিক উত্তর হয়ে যাবে ব্যাটারি। বারো নম্বর প্রশ্ন, মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা কত? আটানব্বই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সাঁইত্রিশ ডিগ্রি ফারেনহাইট, আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট না আটানব্বই দশমিক ছয় ডিগ্রি কেলভিন? তো সেলসিয়াস এইটা তো হবেই না, অপশান এ তো হবে না। অপশান বি সাঁইত্রিশ ডিগ্রি যদি সেলসিয়াস দিত তাহলে এটাও হবে না, সাঁইত্রিশ ডিগ্রি ফারেনহাইট হবে না। আটানব্বই দশমিক ছয় ডিগ্রি কেলভিন এটাও হবে না। আমরা জানি আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, তো এখানে ছয় রয়েছে, তো এটাই হবে সঠিক উত্তর। রিজার্ভ ব্যাংক, ভারতের রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো তিরিশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো উনপঞ্চাশ না উনিশশো পঞ্চান্ন? তো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বি, উনিশশো পঁয়ত্রিশ সালে। এবং এই ব্যাংকটি ন্যাশনালিস্ট হয়েছিল, অর্থাৎ জাতীয়করণ হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। প্রশ্ন নম্বর চোদ্দো, রজার ফেডেরার কোন দেশের নাগরিক ছিলেন? আমেরিকা, স্পেন, সুইজারল্যান্ড না ইংল্যান্ড? তো চোদ্দোর সঠিক উত্তর হয়ে যাবে সি, সুইজারল্যান্ড। পনেরো নম্বর প্রশ্ন, গোদান নামক গ্রন্থটি কে লিখেছেন? মুন্সী প্রেমচাঁদ, রবীন্দ্রনাথ ঠাকুর, দুর্গা দাস না প্রেমেন্দ্রনাথ মিত্র? তো এর সঠিক উত্তর হয়ে যাবে মুন্সী প্রেমচাঁদ। প্রশ্ন নম্বর ষোলো, বিশ্ব বসুন্ধরা দিবস কবে পালন করা হয়? অপশান এ দোসরা মার্চ, অপশান বি পাঁচই জুন, অপশান সি বাইশে মার্চ, অপশান ডি বাইশে এপ্রিল। তো ষোলোর সঠিক উত্তর হয়ে যাবে ডি, বাইশে এপ্রিল। প্রশ্ন নম্বর সতেরো, কোন বছর প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো একাত্তর, উনিশশো একষট্টি, উনিশশো ছাপ্পান্ন না উনিশশো একান্ন? তো সতেরোর সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন সালে। প্রশ্ন নম্বর আঠেরো, আগা খান কাপ কোন খেলায় যুক্ত?
প্রশ্ন নম্বর আঠেরো, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? গলফ, হকি, টেনিস না ব্যাডমিন্টন? আঠেরো এর সঠিক উত্তর হয়ে যাবে বি, হকিতে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন আন্দোলনটির নেতৃত্ব দিয়েছিলেন সীতারাম রাজু? কুকা বিদ্রোহ, পাবনা বিদ্রোহ, রামপা বিদ্রোহ না বারদৌলি বিদ্রোহ? তো উনিশের সঠিক উত্তর হয়ে যাবে সি, রামপা বিদ্রোহ। এবং বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিল সর্দার বল্লভভাই প্যাটেল। আর্য সমাজকে প্রতিষ্ঠা করে? আচার্য নরেন্দ্রদেব, রাজা রামমোহন রায়, স্বামী দয়ানন্দ সরস্বতী না আচার্য বিনোবা ভাবে? তোর সঠিক উত্তর হয়ে যাবে স্বামী দয়ানন্দ সরস্বতী। যদি বলো রাজা রামমোহন রায় কী কী তৈরি করেন, তো আত্মীয় সভা, ব্রাহ্ম সভা। একুশের প্রশ্ন, নিচের কোনটি খারিফ শস্য? গম, আলু, শসা না পাট? তো খারিফ শস্য এখানে একুশের সঠিক উত্তর হয়ে যাবে ডি, পাট। বাইশ নম্বর প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? তরাই, ডুয়ার্স, তাল না দিয়ারা? তো এটা মনে রাখবে, পশ্চিম ভাগকে তরাই বলা হয় এবং পূর্ব ভাগকে ডুয়ার্স বলা হয়। তো বাইশের সঠিক উত্তর হয়ে যাবে এ। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আমেরিকা, ইংল্যান্ড, রাশিয়া, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আফ্রিকা। তো তেইশে সঠিক উত্তর হয়ে যাবে এ। আমরা বলি আমেরিকা বা আমেরিকা, কিন্তু যারা আমেরিকান তারা বলে ম্যারিকা। তো শুনতে একটু ভালোই লাগে তারা যখন বলে ম্যারিকা। প্রশ্ন নম্বর চব্বিশ, কততম সংবিধান সংশোধন দ্বারা ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠারো করা হয়? ষাট, একষট্টি, বাষট্টি না পঁয়ষট্টি? তো চব্বিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। জ্ঞানপীঠ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সাংবাদিকতা, সঙ্গীত, সাহিত্য না বিজ্ঞান? তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে পঁচিশে সি, সাহিত্যে দেওয়া হয়। সাহিত্যে দেওয়া হয় জ্ঞানপীঠ, সঙ্গীতে দেওয়া হয় গ্র্যামি, সাংবাদিকতায় দেওয়া হয় পুলিৎজার এবং বিজ্ঞানে সম্ভবত কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়। চিত্রাঙ্গ চিত্রাঙ্গদা বইটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, অমৃতা প্রীতম না অরবিন্দ ঘোষ? তো ছাব্বিশের সঠিক উত্তর হয়ে যাবে এ, রবীন্দ্রনাথ ঠাকুর। লিমোনাইট কোন ধাতুর আকরিক? আয়রন, জিঙ্ক, কোবাল্ট না অ্যালুমিনিয়াম? সাতাশের সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ আয়রন।
প্রশ্ন নম্বর আটাশ, পাউরুটি তৈরি করতে কোন ছত্রাকটি ব্যবহার হয়? অ্যাগারিকাস, মিউকর, ইস্ট না পাইথিয়াম? এর সঠিক উত্তর হয়ে যাবে আটাশের সি, ইস্ট। জিএনপি অর্থাৎ গ্রস ন্যাশনাল প্রোডাক্ট ধার্য করার সময় কোন বিষয়টি বিবেচিত হয় না? সরকার দ্বারা পণ্য ক্রয়, বেসরকারি বিনিয়োগ, নাগরিকদের মাথাপিছু আয় না নিট বৈদেশিক বিনিয়োগ? উনত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে সি, অর্থাৎ নাগরিকদের মাথাপিছু আয়। প্রশ্ন নম্বর তিরিশ, থাইল্যান্ডের মুদ্রা কোনটি? রুপি, রিঙ্গিট, ভাট না ইউয়ান? তো তিরিশের সঠিক উত্তর হয়ে যাবে সি, ভাট বা বাট। ভারতের রুপি, ঠিক আছে। আচ্ছা, একত্রিশ নম্বর প্রশ্ন, কোন দেশের সংসদের নাম নেসেট? ব্রাজিল, ইসরায়েল, আমেরিকা না মিশর? একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি, ইসরায়েল। বত্রিশ নম্বর প্রশ্ন, চাকমা উপজাতি কোন রাজ্যের অন্তর্ভুক্ত? তেলেঙ্গানা, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ না আসাম? তো বত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আসাম। মঙ্গলযান কোথা থেকে প্রক্ষেপণ করা হয়েছিল? চেন্নাই, ট্রম্বে, শ্রীহরিকোটা, গোপালপুর। তো তেত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শ্রীহরিকোটা। এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে আছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, শাহজাহান মতি মসজিদ কোথায় নির্মাণ করেন? দিল্লি, আগ্রা, জয়পুর না অমরকোট? চৌত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আগ্রা। নীলগিরি পর্বতের দক্ষিণে অবস্থিত একটি গিরিপথ হল থলঘাট, পালঘাট, পূর্বঘাট না ভোরঘাট? পঁয়ত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে বি, পালঘাট। ছত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম রাবার উৎপাদক রাজ্যের নাম? তামিলনাড়ু, কর্ণাটক, কেরল না আসাম? ছত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে সি, কেরল। প্রশ্ন নম্বর সাঁইত্রিশ, পিত্তরস কোথায় উৎপন্ন হয়? বৃক্ক, যকৃৎ, লালাগ্রন্থি না পাকস্থলী? তো সাঁইত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, যকৃৎ।
আটত্রিশ নম্বর প্রশ্ন, এশিয়ান গেমস দু হাজার তেইশে ভারতের স্থান কত ছিল? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? তো আটত্রিশের সঠিক উত্তর হয়ে যাবে চতুর্থ স্থান ছিল ভারতের। উনচল্লিশ নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাঁদের মাটিতে চন্দ্রযান থ্রি এর সফল অবতরণকে স্মরণীয় করে রাখতে কোন তারিখকে ন্যাশনাল স্পেস ডে হিসাবে ঘোষণা করেছে? পঁচিশে আগস্ট, তেইশে আগস্ট, বাইশে আগস্ট না চব্বিশে আগস্ট? তো উনচল্লিশের সঠিক উত্তর হবে বি, তেইশে আগস্ট। আজকের লাস্ট কোয়েশ্চেন, সম্প্রতি ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে জ্যাভলিন থ্রোতে সোনার মেডেল জয়লাভ করেছে নীরজ চোপড়া না আরশাদ নাদিম, জ্যাকব ভাদলেজ না অলিভার হেলেন্দা? তো চল্লিশের সঠিক উত্তর হয়ে যাবে এ, নীরজ চোপড়া। তো এই ছিল আজকের সেট থ্রি।